হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো এই হচ্ছে জন্মাষ্টমীর আয়োজন। তো প্রথমবার আমি তাল মানে তাল নিজের হাতে বানাবো। তো তাল ঘষা থেকে তাল সব কিছু মাড়ি বার করা, তারপরে এই যে কড়াইয়ে নাড়া, সবটার মধ্যে একটা ভয় ছিল যে এটা জিনিসটা খারাপ যাতে না হয়ে যায়। ঠাকুরের জিনিস বানাবো প্রথমবার, তো সব কিছুই নিজে হাতে সামলে সবটা আমি করেছি ঠাকুরের জন্মাষ্টমীটা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি সব কাজটাই হাফ হাফ মানে যখন সময় পেয়েছি তখনটাই করেছি, একবারে যে টানা করেছি সে নয়। কেন কি ছোটো ছেলে নিয়ে এত সব কিছু করা আমার জন্য খুবই টাফ হয়ে যাচ্ছে, কিন্তু গোপাল আছে যেহেতু বাড়িতে, তাই তো করতেই হবে। তো আমি তালটাকে ঘষে তারপরে আমি তালের মাড়িটাকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি তালের ফুলুরি আর তালের মালপোয়া বানানোর জন্য দু জায়গাতে ব্যাটারটাকে তৈরি করেছিলাম। আর মনে মনে একটা অনেক কি ভয় ছিল আমার, ঠাকুরের নাম নিয়ে আমি সবটা শুরু করলাম, কেন কি আমি টেস্টও করব না অ্যান্ড আমি মানে কেমন হবে না হবে সেটার জন্য চিন্তায় ছিলাম। আর জন্মাষ্টমীর জন্য কদিন আগে থেকেই খুব বেশি আমার এক্সাইটমেন্ট ছিল, জানি না কেন, কেন কি ছোটো করেই করা হয়েছে ঠাকুর পুজোটা নিজেদের মধ্যেই, তাও খুব এক্সাইটেড ছিলাম আমি যে সবটা কী করে ঠিক হবে না হবে। তারপরে পুরোটা হওয়ার পর অনেকটা হ্যাপি হলাম। তো সব কিছু এখানে আমি গুছিয়ে নিয়েছিলাম ঠাকুরের জন্য, মিষ্টি, চকলেট, তালের মালপোয়া, তালের ফুলুরি সবটা আমার রেডি হয়ে গেছিলো। আমি এত নিয়ম করে কিছুই জানি না, কিন্তু মন দিয়ে করেছি। অ্যান্ড আমার মনে হয় সব জিনিসটা তুমি যদি ভালোভাবে যদি করো, তুমি যদি সৎ হও তাহলে সবই ভালো হবে। বাটার আর মিছরিও দিয়েছিলাম ঠাকুরকে। তো এখানে আমি প্রথমে ঠাকুরকে একটা কাঁসার বাটিতে বসিয়ে আমি একটা লিকুইড দিয়ে পরিষ্কার করে নিলাম, কেন কি আমার পরিষ্কার করা হয় না। আর অনেকেই পিতাম্বরী দিয়ে পরিষ্কার করে, কিন্তু আমার মনে হয় পিতাম্বরী দিয়ে তো বাসন, থালা বাসন পরিষ্কার করে, তো গোপাল পরিষ্কার করা নাই দরকার। এটা গোপাল পরিষ্কার করা একটা লিকুইড, এর নাম হলো ব্রাশো। তো আমি ঢাকনাটা খুলতে পারছিলাম না, অনেকটাই টাইট লাগা ছিল। তো এটা আমি পরিষ্কার করলাম, খুবই সুন্দর পরিষ্কার হয়েছে। অ্যান্ড দেখো, তোমরা যদি নিজেরা ভিমবার ইউজ না করতে পারো গায়ে, তাহলে কেন ঠাকুরকে তুমি বাসন মাজার জিনিসটা ইউজ করবে?
আমার ওই লিকুইডটা দিয়েই ঠাকুরকে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে আমি একটু দুধ দিয়ে আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। এত নিয়ম আমি পারিও নি, নিজের সামর্থ্য হিসাবে যতটুকু মানে নিজে যতটুকু করতে পারা যায় ততটুকুই করেছিলাম, বেশি বড় করে করিনি। আর এত কিছু আমি জানিও না। আর তালের যে জিনিসগুলো বানাচ্ছিলাম সেটাও কিন্তু আমি কখনো বানাইনি আর কখনো নিজের চোখে দেখিও নি সামনে থেকে করা, শুনে শুনেই যেটু যেটুকু করতে পেরেছি। তাও ছেলেটাকে বকে এই করে ঘুম পাড়ালাম, তারপরে আমি এসব করতে স্টার্ট করলাম বলেই তাও একটুখানি আমি নিশ্চিন্তে কাজ করে করতে পারছিলাম। আমার গোপাল আনা নিয়ে অনেকের মনে অনেক কিছু কথা ছিল, অনেকেই পিছন থেকে অনেক কথা বলেছে যে রাখতে হয় না এক্সেট্রা এক্সেট্রা। তো যাই হোক, আমার গোপাল আছে অ্যান্ড থাকবে। আমি যতটুকু সময় মানে পারলাম ততটুকু আমি পুজো করলাম। আশা করছি আমার গোপাল আমাকে কোনো কিছু খারাপ কি হবে না,
কেন কি ঠাকুর কারো কোনোদিনও ক্ষতি করে না।
হয়নি। লোকে অনেক কথা বলেছে যে এই হবে না, সেই হবে না, এই হবে, ওই খারাপ হবে তোদের, অনেক কিছু বলেছে। কিন্তু আমি আমার গোপালকে কাউকে দিতে চাই না। যখন গোপাল আমাকে নিজে চুজ করেছে, আমি কেন গোপালকে অন্য কোথাও দিয়ে আসবো? তোমরা অনেকেই জানো যে আমার গোপাল আমার বিয়েতে আমাকে উপহার দেওয়া হয়েছে। তো আমি তো গোপালকে নিজে থেকে নিয়ে আসিনি, গোপাল আমার কাছে নিজে থেকে এসেছে। তাহলে আমি কেন এখন দূর করব গোপালকে? আমি এত বড় কেউ হয়ে যাইনি। আর নিজের গোপাল নিজের বাড়িতেই থাকবে। আমি যতটুকু একা হাতে সব সামলে করতে পারলাম, আমি ততটুকুই ঠাকুরকে অর্পণ করলাম। আশা করছি আমার ঠাকুর সব কিছুতে সন্তুষ্ট। আর তোমরা দেখে নাও, এইভাবে আমি আমার ঠাকুরের জায়গাটা সাজিয়েছি, ছোট করে করেছি। বললাম ঠাকুর যেখানে স্থান ঠাকুরের সেখানেই আমি ছোট করে থালাটা সাজিয়ে রেখেছি। আর ফুল কম থাকার কারণে একটু ফুলটাও কমই দিতে পেরেছি। তো তোমরা জানাবে কেমন হয়েছে।
তো গাইস, এই জাস্ট পুজো পুজো সেরে এখন বাজে দেড়টা। তো আমি এখন সাবু, দুধ, কলা এসব খেতে বসেছি। সকাল থেকে কিছু খাইনি, সেরকম আমার খিদেও পাইনি, পাচ্ছিল তারপরে আবার চলে যাচ্ছিলো। দাঁড়াও, ও উপরে উঠে বসে আছে, আবার নামতে পারবে না, নামাতে হবে। তো ওটাই হচ্ছে, তোমাদের সাথে একটু একটু করে ভিডিও ক্লিপিং শেয়ার করেছি, শেয়ার করেছি তোমাদের সাথে ভিডিও ক্লিপিং একটু। তো নিজের মতন করে পুজোটা করেছি, আশা করছি আমার ঠাকুর খুশি হবে অ্যান্ড কোনো কিছু খারাপ হবে না, সব ভালো হয়ে যাবে, এটাই আশা করছি। তো এখন খাচ্ছি আমি। করে ঘষতে হয়, তাহলে কেমন করে বানাতে হয় সবটাই মানে শুনে শুনে করেছি, কখনো করতেও দেখিনি কাউকে। তো ভালোই হয়েছে দেখলাম, তো খারাপ হয়নি। আচ্ছা চলো, অনেকদিন পরে এভাবে ক্যামেরাটা ধরেছি না, তাই দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না যে কোথায় ক্যামেরাটা দিকে তাকাবো। যাই হোক, টাটা।